প্রথমে আলুটাকে এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে রস বার করে নিয়েছি, ঠিক আছে। এবারে দেবো তুলসী পাতা আর নিম পাতাটাকে আমি বেটে নেব। বেটে ভালোভাবে বেটে তারপরে এইগুলোর সাথে 2 চামচ বেসন আর একটু গোলাপ জল দিয়ে মিক্সড করে নেব। করে নিয়ে আপনাদের জানাচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন আর নিম পাতা আর তুলসী পাতার মিশ্রণটা, ঠিক আছে। নিম পাতা আর তুলসী পাতার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমার মুখে ব্রণ আছে, সেই জন্য আমি নিম পাতার সঙ্গে তুলসী পাতাটা অ্যাড করলাম। আপনারা যদি মনে করেন যে নিম পাতার সঙ্গে তুলসী পাতাটা অ্যাড করবেন না, আপনারা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দেবো বাড়ির রান্নার একটু হলুদ গুঁড়ো দিয়ে এই মিশ্রণটা আমি মুখে লাগাবো। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা একটু পাতলা হয়ে গেছে, তো এটা চাইলে আপনারা বেসনটা একটু বেশি পরিমাণে দিতে পারেন। যেহেতু নিম পাতাটা দিয়েছি, বেসনটা বেশি দিলাম না, যেহেতু দেখুন আমার এখানে একটা ব্রণ আছে। এতে যে ট্যান পড়ে গেছে, ছোপ পড়েছে কালো, সেটাও কমবে এবং মুখে যদি ব্রণ থাকে সেটাও কমে যাবে। কিন্তু দেখুন এগুলো দিলে একদম যে বলবো একদম ঝাঁ চকচকে গ্লাস স্কিন হয়ে যাবে একদমই না, কিন্তু হ্যাঁ পরিষ্কার হবে। যেইভাবে আমাদের কাঁসার পিতলের বাসনগুলো আমরা যখন লেবু দিয়ে তেঁতুল দিয়ে মাজি তখন কি হয়, একটু পরিষ্কার হয়ে যায়, তাই তো? তারপরে এমন একটা টাইম আসে মাজতে মাজতে খুব চকচক করে। তো ঠিক সেইভাবে আমাদের স্কিনটাকে যদি আমরা ডেলি পরিচর্যা করি তাহলে অনেক উন্নত হয়। এইভাবে একটু মুখে জল দিয়ে নিয়ে এবারে 10 মিনিট পরে মুখটা ঘষে নিচ্ছি। আমি হালকা হালকা করেই করছি, তোমাদের সুবিধা মতো তোমরা এভাবে ঘষে ঘষে তুলে নেবে, জল দিয়ে, প্লেন জল দিয়ে তুলে নেবে। জল ধোয়ার পরে এই হলো মুখের আমার স্কিনটা অনেক পরিষ্কার হয়েছে। তো এইভাবে ডেলি যদি আমরা স্কিনটা পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু এই মুখের কালো ছোপটা অনেকটা আমার চলে গেছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো চলো, টাটা, বাই।